আমার প্রবাসী ভাই এবং আমার অনেক ড্রাইভার ভাইদের জন্য আজকে একটা স্পেশাল গাড়ি নিয়ে আসছি। অনেক ড্রাইভার ভাইরা আছেন, মালিকের গাড়ি চালাইতে চালাইতে জমার টাকা দিতে দিতে বাসায় আর কিছু নিতে পারেন নাই, খালি সারা জীবন ড্রাইভিংই করে গেলেন। আবার অনেক প্রবাসী ভাই আছে যারা সারা জীবন শুধু বিদেশে বসা গাড়ি চালাই গেছেন, দেশে টাকা পাঠাইতেও পারেন নাই, নিজে কিছু করতেও পারেন নাই। আর আজকে আপনি আমি তাদের জন্যই একটা গাড়ি নিয়ে আসছি। এটা হচ্ছে ফিল্ডার গাড়ি, এবং এই ফিল্ডার গাড়িটা কিন্তু আপনার এর আগে আমি একটা ভিডিও করছিলাম কয়েকদিন আগে, এটা দশের মডেল গাড়ি। সো এই দশের গাড়িটা কিন্তু আপনার একটু দেখেন, এই গাড়িটা দশের মডেল। এবং এই ফিল্ডার গাড়ি কিন্তু এর আগে আমি একটা ভিডিও করছিলাম এই কয়েকদিন আগে, ওটার মধ্যে আমি বলছিলাম যে ড্রাইভার ভাইদের জন্য এই গাড়িটা। সো এখন দেখেন এই গাড়িটা আপনার প্রাইস হচ্ছে, মডেল হচ্ছে কি আপনার দুই হাজার দশ, আর আজকে এটার দাম দিব আমি চোদ্দ লাখ টাকার নিচে। চোদ্দ লক্ষ টাকার নিচে আপনার ফিল্ডার গাড়ি, যেটা আপনি চালায়া ভাড়া দিতে হবে না, নিজের গাড়ি নিজে চালায়া তারপরে ইনকাম করে মোটামুটি সংসার চালাইতে পারবেন। সো এবার প্রবাসী ভাইরা যারা বিদেশে আছেন, অনেক বছর যাবত ড্রাইভিং করতেছেন, অন্যের গাড়ি চালাইতেছেন, আমি মনে করি যে চোদ্দ লাখ টাকার নিচে যদি মানে বাজেট যেহেতু, এই ফিল্ডার গাড়িটা আপনি নিয়ে প্রতি মাসে অন্তত ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন কমপক্ষে ন্যূনতম। যদি আপনি আহ মানে ভাড়া দিয়ে দেন তাহলে আরো বেশি ইনকাম করতে পারবেন। গাড়িটা হচ্ছে ফিল্ডার, টয়োটা ফিল্ডার দুই হাজার দশের মডেল। এই দেখেন এটা কিন্তু আপনার এসির অপশনটা টাচ, এবং এই গাড়ির গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে। এই যে এখানে একটা হিটার আছে দেখেন, দেখছেন এই যে দাগটা, এটা হচ্ছে হিটার। সো ফিল্ডার গাড়ি এর আগে যখন আমি লাইভ করলাম তখন অনেকেই ওই গাড়িটার জন্য আফসোস করছেন, কারণ ওইটা লাইভ দেওয়ার সাথে সাথেই বিক্রি হয়ে গেছিল। সো আজকে যেটা দেখাইতেছি এটাও কিন্তু আপনার বিক্রি হয়ে যাবে, কারণ প্রাইসটা কিন্তু আপনার একেবারেই মানে রিজনেবল। আর এই গাড়ির যে টায়ার আছে, আমি আসলে টায়ার দেখে অবাক হয়ে গেছি, কারণ এইটার রিমগুলা একদম নতুন। দেখেন মনে হইতেছে কি মানে একদম এসএস এর স্টিলের আপনার রিম লাগানো হয়েছে। দেখেন চারটা রিমই নতুন এবং চারটা চাকাই নতুন। তো আমি চাই আমার প্রবাসী ভাই এবং আমার বেকার ভাইরা যারা আছে, যুবক ভাইরা, যারা অল্প টাকার মধ্যে একটা গাড়ি কিনে নিজে ড্রাইভিং শিখে তারপরে ইনকাম করে নিজের সংসার নিজে চালাবে, তাদের জন্য আজকে যেন একটা ভালো গাড়ি দেখাইতে পারি। সো এই গাড়িটার প্রাইস হবে চোদ্দ লক্ষ টাকার নিচে, মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন পনেরো। আর এই গাড়িটা কেনার জন্য আপনারা যাবেন এই যে ফয়সাল ভাইয়ের কাছে।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ওকে, সো ফয়সাল ভাই একটু গাড়িটার সামনে যান, আপনি আমাকে একটু বলেন যে এই গাড়িটা
হাসান ভাই, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, গ্রিন সিলেকশনের light, light, back light, headlight, আপনার ফ্রন্টের গ্লাস, ব্যাক গ্লাস সব কিছু অরিজিনাল। আর রিমটা তো আপনি দেখাইলেন, আপনি নিজের চোখে দেখা বলেন রিমটা একদম ব্র্যান্ড নিউ রিম।
মনে হইতেছে যে একটা এসএস এর টুকরা কাইটা পাত দিয়া তারপরে এটা লাগাইছে, এবং আপনার রিমের মধ্যে কিন্তু অটোগ্রাফও আছে, দেখেন সিগনেচারও আছে, চারটা রিমের মধ্যেই অটোগ্রাফ আছে।
হ্যাঁ, চারটা চারটা রিম, চারটা টায়ারই খুব সুন্দর।
ভাইয়া এটা কি গ্যাস করা?
না, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, আপনি কিচ্ছু করতে হবে না।
আচ্ছা
ওদিনকা ভাই আপনাকে ওই ড্রাইভার ভাইদের জন্য একটা গাড়ি দিয়েছিলেন, ওটাতে এটা পনেরো লাখ টাকার উপরে, সেম সেম প্যাকেজের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওটার প্রাইস ছিল পনেরো লাখ টাকার উপরে। আচ্ছা, এটা হচ্ছে দশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, ফিল্ডার, পিছনে হ্যান্ডরেস্ট আছে এবং এটা এটা হচ্ছে তেলের গাড়ি।
সেম প্যাকেজের গাড়ি, হ্যাঁ তেলের গাড়ি,
আচ্ছা এই দেখেন, এটা হচ্ছে তেলে চালিত, আপনি চাইলে গ্যাস করতে পারবেন, বাট গাড়ি কিন্তু সিসি পনেরোশো, আয়কর কম। পিছনে হ্যান্ডরেস্ট একটু দেখাই দিয়ে দরজাটা খোলেন। এখানে দেখেন এই গাড়িতে কিন্তু পিছনে আপনার হ্যান্ডরেস্ট আছে এবং কাপ হোল্ডার সহ।
কাপ হোল্ডার সহ,
মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা হলে আপনি এই গাড়িটা নিতে পারবেন। আর তোহাকার ভিউতে কিন্তু আরো অনেক গাড়ি আছে। আমরা এই গাড়িটা আজকে নিয়ে বেরোইছি একটাই কারণ, আমরা চাই আমাদের প্রবাসী ভাইরা অথবা যারা নাকি যে ড্রাইভার ভাইরা নিজেরা নিজেদের গাড়ি চালিয়ে তারপর আপনি ইনকাম করে তারপর সংসার চালাবেন, এরকম কাউকে আমরা যেন এই গাড়িটা দিতে পারি। এটা উনচল্লিশ সিরিয়ালের গাড়ি। আর কাগজপত্র কি অবস্থা ফয়সাল ভাই?
কাগজ up to date, full up to date আছে ভাই।
Papers up to date.
জি জি
আচ্ছা, এই গাড়ির পেপারস আপনার আপ টু ডেট আছে।
জি।
আপনাদের শোরুমে আসবে কিভাবে কাস্টমাররা?
আমাদের শোরুম হচ্ছে বাইশ বাই এক বাই দুই হ্যাপি হোমস হাতিরঝিল, হ্যাপি হোমস বাস, হ্যাঁ হ্যাপি হোমস বাস কাউন্টারের পাশে।
এই যে হাতির ঝিলে ঠিক এই যে এখান থেকে মনে দেখা যাবে। হ্যাঁ
এটা হচ্ছে মহানগর ব্রিজ হাসান ভাই, আর মধুবাগ ব্রিজ ঘুরে আসলেই এই যে আমাদের শোরুমটা পেয়ে যাবে।
আচ্ছা ওকে। তো আপনারা যদি কেউ এই গাড়িটা সরাসরি দেখতে চান, ফয়সাল ভাইয়ের শোরুম তোহা কার ভিউ, স্ক্রিনে নাম্বার আছে।
গাড়ি অরিজিনাল কালার হাসান ভাই, বাট সামথিং একটু স্ক্র্যাচ আছে, হ্যাঁ but original original colour, green selection.
একটু স্ক্র্যাচ আছে, এটা টাচ আপ করে নিতে হবে, but হেডলাইটটা বোধহয় গ্রিন সিলেকশন। আচ্ছা, এই গাড়িটা যে নিবে তেরো লক্ষ নব্বই হাজার টাকা হইলেই আপনার গাড়ি নিতে পারবে। আর এটা কিন্তু আপনার মানে বলতে গেলে একটা সাত বা আটের ফিল্ডারের দাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তেরো লক্ষ নব্বই হাজার টাকায় পনেরোশো সিসির অকটেন দিবেন একটা টয়োটা ফিল্ডার, এবং যে গাড়ির রিমস চারটাই নতুন এবং টায়ারগুলো আপনার নতুনের মতো, দেখছেন? তো এটা নিয়ে আপনি নিজের ইনকাম নিজে করেন, কারো চাকরি করা লাগবে না। এবং আমার মনে হয় এইটা যে ভাই নিবে,
মিনিমাম পঞ্চাশ হাজার টাকা তো এখন উবার যারা চালায় ঢাকা শহর ইনকাম করে।
ভাই ফালায় সরায় তিরিশ হাজার টাকা তো থাকবে নাকি?
হ্যাঁ তিরিশ হাজার টাকা তো
সো তেরো লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে আপনি এই গাড়ি কিনলেন। তারপর আপনার এটা কিন্তু পিছনের গ্লাসটাও অরিজিনাল আছে।
সব অরিজিনাল। হ্যাঁ
ওকে, এইখান থেকে দেখাই, এই যে দেখেন গ্লাসটা কিন্তু আপনার অরিজিনাল। আর অনেকেরই স্বপ্ন যে একটা গাড়ি কিনে আসলে নিজে সেলফ ড্রাইভ করবে, নিজের গাড়িটা নিজে ড্রাইভ করবে। I hope আমার এই গাড়িটা যে ভাই নিবে, কাগজপত্রের জন্য এক্সট্রা কোনো টাকা খরচ করতে হবে না, cause papers up to date আছে।
না না কোনো খরচ করতে হবে না।
আর আয়কর প্রতি বছরে পঁচিশ হাজার টাকা আসবে।
হ্যাঁ এসি টাচ, আরপিএম মিটার এবং হেডলাইট, অরিজিনাল হেডলাইট এক্সস্টার আছে কিন্তু এখনো, এটা ওয়ার্ক কাজ করে এখনো।
এসির অপশন টাচ, কি স্টার্টের গাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ জি। সো আমার কাছে যেটা মনে হয় যে এই গাড়িটা আজকের মধ্যে বিক্রি হয়ে যাবে ফয়সাল ভাই, কারণ আমি এর আগে যে ফিল্ডারটা লাস্ট উইকে দেখাইছি ওটা কিন্তু সাথে সাথে সেল হয়ে গেল।
জি ইনশাল্লাহ, জি সাথে সাথে সেল হয়ে গেছে, আমরাই সেল করছিলাম।
সো তোয়াকার ভিউ, হ্যাপি হোমস তিন নাম্বার বাস কাউন্টার।
হ্যাঁ
যদি কেউ আপনার তেজগাঁ দিয়ে আসেন তাহলে হ্যাপি হোমস গেট থেকে ভিতরে ঢুকবেন, হাতির ঝিল হয়ে আসলে তিন number bus counter.
আপনার তেজগাঁ দিয়ে যদি আসে, হ্যাঁ তিন Number bus counter,
Okay, so Fielder, X Fielder, এটা অকটেন দিবেন, আপনি গ্যাস করে নিতে হবে। থার্টি নাইন সিরিয়াল, রেজিস্ট্রেশন পনেরো, গ্রিন সিলেকশন হেডলাইট, প্রাইস হচ্ছে তেরো লক্ষ নব্বই, ফিক্সড নাকি ভাইয়া কিছু বলা যাবে?
নব্বই হাজার। না ফিক্সড ভাই, ফিক্সড।
একদম ফিক্সড।
ওই এর আগেরটা দিছিলাম আমরা পনেরো লাখ তিরিশ, পনেরো লাখ দশ হাজারে বিক্রি করে ফেলছিলাম।
আচ্ছা আচ্ছা, কাস্টমার কি এখানে আছে নাকি?
হ্যাঁ
ওকে, এনিওয়ে, সো আপনারা কিছু বলবেন?
বলতে পারি না।
একটা না দুইটা তুলতে হবে, দুইটা তোলেন তোলেন তাড়াতাড়ি তোলেন যান।
ও গাড়ির সামনে তুলে তুলে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আচ্ছা, আমাদের গাড়ির সামনে ছবি তুলবে ওনারা, ছবি তুলুক, তারপর আমরা লাইভ শেষ করতেছি। গাড়িটা কি সুন্দর আপু? গাড়িটা সুন্দর? Okay, thank you thank you thank you. তোলেন তোলেন তাড়াতাড়ি তোলেন। আচ্ছা, ওনাদেরকে আমরা ছবি তোলার সুযোগ করে দিছি, ওনারা ছবি তুলুক। আপনারা একটু থাকেন এক মিনিট, আমি আবার গাড়িতে উঠে দেন আমি লাইভটা শেষ করব। কিন্তু ফয়সাল ভাই, আমার কাছে যেটা মনে হয় অনেকেই ফিল্ডার পার্সোনাল ইউজের জন্য কিনে, শুধু যে রেন্টের জন্য নিবে।
হুম হ্যাঁ না না, এটা পার্সোনাল, এটা কিন্তু ভাইয়া ওই যে ইউজ করছে সে পার্সোনালি ইউজ করছে তেলে।
আচ্ছা আচ্ছা
এবং আরেকটা জিনিস দেখবেন, গাড়িটা কিন্তু একটা পায়োনিয়ার প্লেয়ার আছে, যেটা নাকি পঁচিশ হাজার টাকা।
আচ্ছা
অনেকে সবাই চাইনিজ প্লেয়ার লাগায়, ওই ভদ্রলোক খুব রুচিশীল মানুষ।
আচ্ছা আচ্ছা। তো একটা জি করোলার দামে কিন্তু আপনারা একটা দশ মডেলের ফিল্ডার পাচ্ছেন, তেলের গাড়ি, এসির অপশন টাচ। ভাইয়া উঠি তাহলে?
হুম হ্যাঁ চলেন,
ওকে,
আসেন, আপনি চালান, আপনি চালান।
হ্যাঁ ওকে, তাহলে এটা আপনি আপনি একটু নেন।
জি
জি আপু হয়েছে আরেকটা, ওকে। এ আমারে নিয়েন না কিন্তু। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। আমরা গাড়ির মধ্যে ঢুকে গেছি। সো ছোট্ট ছোট্ট আপুরা ওরা এখানে আসলে হাতিরঝিলে ঘুরতে আসছে মেবি, তো ওরা সেলফি তুলতেছে। আমি আসলে মোটামুটি মিটার, তারপরে এখানে যা যা আছে সবকিছু কিন্তু দেখাই দিছি। এসির অপশনটা টাচ, এসিটা এখন ছাড়াও আছে। সো যাই হোক, গাড়িটা যদি কেউ নিতে চান তেরো লক্ষ নব্বই হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। চলে আসবেন আহ তোহাকার ভিউতে, ঠিক আছে?
ওরা যা পাইতেছে তাতে ছবি উঠাইতেছে।
না, ওরা আসলে ছোট মানুষ, স্কুল স্কুলের বাচ্চারা, ঠিক আছে?
না ছোট মানুষ,
ও এই সময়টাই ভাইয়া এরকম, বুঝতে পারছেন?
হুম হুম
তো আমাদের আজকের এই ভিডিও দেখে যারা এই গাড়িটা মানে দেখতে আসবেন, আমি আরো থার্টি মিনিটস আসি তোহাকার ভিউতে, কাছাকাছি কেউ থাকলে চলে আসেন। আমি চাই আমার কোনো ড্রাইভার ভাই অথবা আমার কোনো প্রবাসী ভাই, আমার কোনো মধ্যবিত্ত ফ্যামিলির কষ্টে যারা টাকা জমাইছে একটা ফিল্ডার কেনার জন্য, একদম কম প্রাইসের মধ্যে কিনতে চায়, সো এরকম কোনো ভাই থাকলে তেরো লক্ষ নব্বই হাজার টাকা ফাইনাল প্রাইস, আপনারা চলে আসেন। গাড়িতে কোনো কাজ নেই, হ্যাঁ গাড়িতে বাম্পারটা পর্যন্ত লাগানো আছে।
কোনো কাজ নেই।
আমি সিট বেল্ট বাঁধি নাই, এর জন্য বারবার ওয়ার্নিং দিচ্ছি, সো আমাকে সিট বেল্ট বাঁধতে হবে। ওকে ঠিক আছে। বাবা ব্রেক তো অনেক হার্ড ভাই, ধরেন আপনার আপনি মোবাইল ধরেন, ব্রেকটা অনেক হার্ড।
হ্যাঁ হ্যাঁ ব্রেক অনেক হার্ড।
তো এই গাড়িটা যেহেতু তেরো লক্ষ নব্বই হাজার টাকা দাম দিছে ভাইজাল ভাই, আপনি চিন্তা করেন দশের গাড়ি তেরো নব্বই, তাহলে হিসাবে কিন্তু আপনার যদি আটের গাড়ি পাওয়া যেত তাহলে ওটার দাম কিন্তু দেওয়া লাগতো এগারো লাখ পঞ্চাশ, তাই না, বা বারো লাখ।
হুম হ্যাঁ
তো এক হিসাবে হিসাব করলে আমার মনে হয় প্রাইস অনেক ভালো দিচ্ছেন নিঃসন্দেহে, এবং গাড়িটা আমি চালাইতেছি। আচ্ছা, গাড়ির এসি ওকে আছে, কারণ হচ্ছে এসিটা ছাড়া আছে, আমি বুঝতেছি, আমার কাছে খুব ভালোই ঠান্ডা লাগতেছে। তবে ব্রেকটা মনে হয় একটু হার্ড বেশি ফয়সাল ভাই, হালকা হালকা ছোঁয়া দিলেই ব্রেক হয়ে যেতেছে।
ব্রেক, হ্যাঁ হালকা ছোঁয়া দিলে ব্রেকটা খুবই চমৎকার।
হ্যাঁ হালকা ছোঁয়া দিলেই ব্রেক হয়ে যেতেছে।
কি প্যাডটা নতুন তো একেবারে, ব্রেক প্যাডটা।
হুম, ব্রেক প্যাড চেঞ্জ করে দিছেন।
হ্যাঁ হ্যাঁ
তো এটা আপনার যদি ঢাকার বাইরে থেকে কেউ নিতে চান আপনারা আগে ফোন করে আসবেন, কারণ এই ধরনের গাড়িগুলো আমরা যখন একটু লো প্রাইসে দেই তখন কিন্তু গাড়ি বিক্রি হয়ে যায়। যেমন আমি এই যে গত পরশু দিন যে ফিল্ডারটা দিচ্ছি ওটা কিন্তু ওই দিনই বিক্রি হয়ে গেছে, সাথে সাথে বিক্রি হয়ে গেছে।
সাথে সাথেই।
ওটাও কিন্তু তোহাকার ভিউ থেকে ডেলিভারি হয়েছে, কুমিল্লার এক ভাই নিছে।
হ্যাঁ হ্যাঁ আমার এখানে
আর আজকেরটাও ধরেন আপনি যদি দূর থেকে ঢাকার বাইরে থেকে আসেন, আগে একটু ফোন করে আসবেন যে গাড়িটা আসছে কি নাই, কারণ আপনি কষ্ট করে আসবেন দূর থেকে, যদি আইসা দেখেন বিক্রি হয়ে গেছে তাহলে আমাদের কাছে খারাপ লাগবে। তো যাই হোক, গাড়ির প্রাইস তেরো লক্ষ নব্বই, এইটা নিয়ে কোনো কিছু করা যাবে না, প্রাইস ফিক্সড। চোদ্দ পঞ্চাশও চাওয়া যাইতো, যেহেতু গত লাইভের প্রাইসটা দিছিলাম আমরা পনেরো লক্ষ মেবি তিরিশ হাজার টাকা, হ্যাঁ, সেখানে এটার প্রাইস দেওয়া হয়েছে আপনার তেরো লক্ষ নব্বই হাজার টাকা, চোদ্দ লক্ষ টাকাও না, কাগজ আপডেট।
তিরিশ হাজার নব্বই আপডেট।
এবং এটা হচ্ছে ফিল্ডার দশের।
হ্যাঁ, এবং সিলিংটা হাসান ভাই এত সুন্দর ফ্রেশ,
হুম হ্যাঁ, এই যে এদিকে ধরেন না, এই যে আমি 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 এদিকে দেখাইতেছি, সুন্দর।
দেখেন না সিলিংটা অনেক সুন্দর।
জি জি, গাড়িটাও সুন্দর, সিলিংটাও সুন্দর, দামটাও সুন্দর।
এবং এই যে প্লেয়ারটা, এই প্লেয়ারটা হচ্ছে পায়োনিয়ারের অরিজিনাল প্লেয়ার।
আচ্ছা আচ্ছা, এই যে এটা, এটা কিন্তু এটা ভাইয়া ওই যে মানে একটু আগে যে প্রিমিয়ামটা দেখলেন না ব্রোঞ্জ কালার, ওটার মধ্যেও এই প্লেয়ার দেওয়া, পায়োনিয়ার।
হ্যাঁ, এটা কিন্তু চাইনিজ প্লেয়ার না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সো আমরা ঘুরতে ঘুরতে আমরা ঘুরতে ঘুরতে এখন আপনার তোহাকার ভিউতে যাইতেছি।
এগুলা এগুলা পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা করে বিক্রি হয়েছে।
দেখেন ঠিকানাটা কি সহজ, এই যে হাতির ঝিল, আপনি তেজগাঁ থেকে আসলে যদি এফডিসির দিক থেকে ঢোকেন তাহলে আপনি এই হাতির ঝিলের বাম পাশ দিয়ে যাইতে থাকবেন, ডান পাশে ঢুকবেন না।
হুম,
আপনি বাম পাশ দিয়ে যাইতে থাকবেন, এই যে উপরে দেখেন সড়ক ভবন লেখা, আপনি যাইতে থাকবেন, এই যে সড়ক ভবন লেখা আছে, জি ঠিক এই সড়ক ভবনের সাইনবোর্ডটা ক্রস করলে জাস্ট এক মিনিট অপেক্ষা করবেন, এই এক মিনিটের মধ্যেই কিন্তু আপনি তোহাকার ভিউর সামনে চলে আসবেন।
এই যে সড়ক ভবন, এই যে সড়ক ভবনের বিল্ডিং হচ্ছে এটা।
একটা ফুটওভার ব্রিজ আছে উপরে দেখেন, এটা পার হইলাম, দেন বামে টার্ন নিলেই তোহাকার ভিউ। আর এই তোহাকার ভিউতে আসলে আপনারা এই ফিল্ডার তেরো লক্ষ নব্বই হাজার টাকা নিতে পারবেন। ওকে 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 ওকে, ও এটা এক পিসই আছে, সরি, যদি কেউ দুই পিস চান তাহলে কিন্তু দেওয়া যাবে না।
দ্বিতীয় পিস আমরাই দিতে পারবো না হাসান ভাই আর কি এই প্রাইসে, এই প্রাইসে ফিল্ডার। আর যদি দ্বিতীয় পিস চায় দশের মডেল।
দশের মডেল, দশের মডেল। তো আমি এখন গাড়ি থেকে নামবো, আপনারা দেখছেন গাড়িটা সুন্দর।
আর এই যে হচ্ছে তোহাকার ভিউ,
হ্যাঁ, এই যে চলে আসছি তোহাকার ভিউতে, দেখেন।
এটা হচ্ছে ওই হাতিরঝিলের বাস কাউন্টার, ওই যে বাসটা চলে গেল এখন।
জি হ্যাঁ, তিন নাম্বার বাস কাউন্টার, আর এইটা হচ্ছে আপনার তোহাকার ভিউ।
হ্যাঁ, এই যে তো
তাহলে আমরা আপাতত তোহাকার ভিউ সামনে চলে আসছি। গাড়িটা যদি কেউ নিতে চান যোগাযোগ করেন, ফয়সাল ভাই খুব ভালো প্রাইস করে দিছে, বেস্ট একটা প্রাইসের মধ্যে আপনাদেরকে আপনার দুই হাজার দশের মডেলের এই ফিল্ডার দিয়ে দিছে মাত্র তেরো নব্বইতে। আমি গাড়ি থেকে নামতেছি, ভাইয়া কেউ বলেন পার্কিং করতে, আমি গাড়িটা আরেকবার দেখাই। সো এটার প্রাইস হচ্ছে তেরো লক্ষ নব্বই হাজার টাকা, দশের মডেল ফিল্ডার।
হ্যাঁ, সাকিব গাড়িটা সরাও তো একটু।
এই যে তোহাকার ভিউতে আসলে আপনারা পাবেন, চলে আসেন। আমরা আবারও লাইভ করবো এখানে একটু পরে, তবে আরো স্পেশাল গাড়ি আছে, মিস করবেন না প্রত্যেকটা লাইভ। আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেন। আল্লাহ হাফেজ ভাইয়া, যেই গাড়িটা নিতে আসবে তার সাথে একটা ছবি তুলে রাখবেন এই গাড়ির, আমার পেজ থেকে পরে পোস্ট করে দিব।
আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ। জি জি ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।